আল্লাহ পাক হারাম করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। একই ভুল আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ছিল, অনেক লম্বা কাহিনী। আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে যখন ছিল, অস্থির অস্থির ভাব, মনের মধ্যে ভালো লাগে না। আল্লাহ বুঝতে পারলেন, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ বান্দা বান্দির অন্তরের খবর জানে, বোঝে, শোনে, দেখে। আদম আলাইহিস সালামের মনের মধ্যে একাকিত্ব ভাব, একা একা তার ভালো লাগে না, তার সঙ্গিনী দরকার। আল্লাহ বুঝতে পেরে আদম আলাইহিস সালামের বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলেন। মেয়েরা বাঁকা হাড়ে তৈরি, কোন হাড়ে? বাম পাঁজরের, আদম আলাইহিস সালামের বাম পাঁজরের বাঁকা হাড় মানে কামানের হাড় দিয়ে তৈরি করা। এই জন্য মেয়েরা এরকম রাগী হয়। এদের নিয়ে বেশি টানা হেঁচড়া করলে কিন্তু সমস্যা, বেশি টানলে ভাঙিয়ে যাবে, বুঝতে পারতেছেন? কারণ এমনি বাঁকা, এমনি বাঁকা, বেশি টানবেন ভাঙিয়ে যাবে, কারণ বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে। এই জন্য তাদের সঙ্গে অনেক সময় আপনার রসুল এই কায়দাগুলো শিখিয়ে দিয়েছেন যে মেয়েদের সঙ্গে বেশি বাড়াবাড়ি করো না। অনেক সময় মেয়েরা কিন্তু সংসার করছে অনেক দিন আপনার সঙ্গে, কয়, দেখো জীবনে তোমার সংসার এসে আমার কি দিলে, জীবন ভরে খাইতে খাইতে জীবন শেষ করলাম, আগামী ঈদের আগে যদি গহনা না দিতে চাও, একটা গহনা যদি না দাও, তাহলে তোমার সঙ্গে বোঝা সোজা আছে। আল্লাহ রসুল বলেন, তুমি বলো দেবো, যাও। সুবহানাল্লাহ বলেন। তুমি বলো দেবো, কারণ ঈদ আসছে এখনো 6 মাস। কয় মাস? এখনো 6 মাস। তো 6 মাস আগে গোলমাল করে লাভ আছে রে বাপ? কায়দা কৌশল করে চলতে হয়। বলো তুমি, তুমি বলো যে দিয়ে দেবো। তো 6 মাস আগে যাই তো, তারপরে ঈদের সামনে এসে দেখতেছে স্বামীর হাতে টাকা নেই, ওকে গয়না চাবি ভাই? বলেন চাবে? আর কিন্তু কখনো চাবে না, কারণ দেখতেইছে হাতে টাকা নাই, পয়সা নাই। ওই এক মহিলা আর এক মহিলার কাছে গেলে কিন্তু এরকম আলোচনা করে, কয় বাইরে জীবনটা শেষ করে দিলাম ভাই, কার হাতে সংসার করি, সব মনে সংসার শেষ, জীবনটাই শেষ, জীবনে কোনো কিছুতে শান্তি পেলাম না, এটা না সেটা না, বিভিন্ন বলতেছে। দুর্নাম যখন হতেছে, স্বামী শুনে কে রে কোনে রে, মানে স্বামী শুনছে কি করতেছে কার কাছে, শোনার পরে কে রে কোনে, কয় অমনি, আর দিবি কোন থেকে হেডাও কই, মানে হলে শুনে ফেলাইছে, অমনি দিবি কোন থেকে হ্যাঁ কই, দিবি কোন থেকে নাই কেউ। এই জন্য রসুল বলেছেন যে তোমার স্ত্রী যদি তোমার কাছে কিছু চায় তুমি কখনো না বলো না, বলো দেব। আমি কিন্তু মাঝে মাঝে এই কাজটা করি, যখন যাকে আমি কোনোদিনও না করি না, কয় বুঝছি তুমি আমাকে বুঝ দিতে চাও, তার মানে আমি তো ওয়াজ করি, ওয়াজগুলো শুনেও ভালোইছি, মোবাইলেও থাকে দেখে, কয় তুমি আমাকে ওই বুঝ দিতে চাও, না তুমি চাইলে আমি দেবো, সমস্যা নাই, আসলে থাকলেই তো দেবো, না থাকলে কোত্থেকে দেবো? মিথ্যা কথা বলা জায়েজ নাই, মিথ্যা কথা বলা জায়েজ আছে একমাত্র স্ত্রীর কাছে, কিন্তু ধরা পড়ে না, ধরা পড়লে কিন্তু সব ঝামেলা।
স্ত্রীর কাছে মিথ্যা বলা জায়েজ আছে। অনেক সময় বোন বাগ্নিকে টাকা পয়সা এটা দিয়ে যদি সাহায্য করে, অনেক সময় স্ত্রী রাগারাগি করে, আছে না নাই? এরকম আছে না নাই? বোনদের দেখবেন চুরি করে আপনার স্ত্রী যদি করা হয়, একটা কিছু দিতে পছন্দ করে না, আপনার বোনের হক আপনার আদায় করতে হবে, কিন্তু দিতে দেয় না। আপনি সেখানে চুরি করে, লক করে, চুরি করে গোপনে তাদের দিয়ে দেন। এবং মিথ্যা বলা ওইখানে জায়েজ আছে, কিন্তু এমন ভাবে বলেন না ধরা ধান করেন না, কৌশল অবলম্বন করতে হবে। ধরা পড়লে কিন্তু খবর আছে, হয় সংসার ভেঙে যাবে, আর নাইতে একজন উত্তর ছড়া একজন দক্ষিণ ছড়া। আমার সোনার ভাইরা, আদম আলাইহিস সালামের বাম পাজরের পাকা হাতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এরপরে জান্নাতের মধ্যে, আমি শর্টে বলতেছি, জান্নাতের মধ্যে তাদের বিয়ে সম্বন্ধ করে সম্বোধন করে জান্নাতের মধ্যে তারা সুখে বসবাস করতেছেন। আল্লাহ পাক একদিন আদম হাওয়াকে সম্বোধন করে বলছি, আদামুকুম আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ ডাকতে বলেন, এ আদম হাওয়া, তোমরা জান্নাতের মধ্যে সুখে বসবাস করো, যেখানে খুশি সেখানে যাও, যেটা খুশি সেটা খাও, কোনো বাধ্যবাধকতা নাই, যেখানে খুশি সেখানে যাও, যেটা খুশি সেটা খাও, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, ওই গাছের নিকটে যায় না। ওই গাছের নিকটে যদি যাও, ওই গাছের ফল যদি খাও, ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তখন কিন্তু জান্নাতে তোমরা থাকতে পারবে না। আল্লাহ আদম হাওয়া দুইজনকে সম্বোধন করে বললেন, তোমরা জান্নাতে থাকো, যেখানে খুশি সেখানে যাও, যেটা খুশি সেটা খাও, কিন্তু ওই গাছের নিকটে যায় না। আল্লাহ পাক নিষেধই করে দিলেন, ওই গাছের নিকটে যদি যাও, ওই গাছের ফল যদি খাও, তাহলে তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তখন কিন্তু জান্নাতে থাকতে পারবে না। বলার পরেও আমার আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম সেই ভুলটা করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই ভুলটা করলো শয়তানের ফেরেবে পড়ে। এই শয়তান উকি বসে আছে নাকি? কারণ এই আদমের কারণে আজকে দুনিয়ায়, এই আদমের কারণে আজকে জান্নাত থেকে আমাকে বের হতে হলো। অতএব আদম আর আদমের গোষ্ঠী, আদমের সন্তান সব আমার শত্রু। যেমন করে হোক আদম হাওয়াকে আমি জান্নাত থেকে বিতাড়িত করবই। সে ওই চেষ্টা করছে, জান্নাত থেকে বিতাড়িত করেই দিল। আমার ভাইরা, আমি শর্টে নিয়ে আসছি, সেই আদম হাওয়াকেও আল্লাহ পাক সম্বোধন করার পরে সেই ভুলটা করলো। নিষিদ্ধ গাছের নিকটে শুধু যাই নাই, নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে আদম হাওয়া আলাইহিস সালাম এই আদমকে সেই ফল খাওয়াবে, হাওয়া তো আগেই খায় ফেলেছে। মেয়েরা তো নরম মনের মানুষ, ইবলিস শয়তান কেমনে খাওয়াইল? অনেক কাহিনী পূর্বে রয়ে গেছে, আমি শর্টে বলি। অনেক কৌশল করে জান্নাতের মধ্যে প্রবেশ করে, জানালার নিকটে যা এই আজাজিল শয়তান, ইবলিস শয়তান গুনগুন করে কান্নাকাটি করে। হাওয়া আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে কে যেন করুণ স্বরে কান্দে। এক পা দুই পা করতে করতে যায়, দেখ একজন কান্দে। কি বাবা, আপনি এখানে কান্দেন, কারণ কি? বলে, কান্দি, আমি একজন নুরিত ফেরেশতা, আল্লাহ পাক এই মাত্র আমাদের নিয়ে মিটিং করেছে, অতি তাড়াতাড়ি আপনাদের দুইজনকে আল্লাহ দুনিয়ায় প্রেরণ করে দিবে। ধোকা দিতেছে, এই মাত্র আল্লাহ পাক আমাদের নিয়ে মিটিং করলো, আপনাদের অতি তাড়াতাড়ি দুনিয়ায় পাঠিয়ে দেবে। কেন? বলে, কেমনে পাঠাবে? আর আপনি যেটা বলছেন তার প্রমাণ কি? কয়, প্রমাণ একটাই, আমরা নুরিত ফেরেশতা, আমরা এই জান্নাতের মধ্যে থাকি, জান্নাতের নাজ নিয়ামত আমরা সব উপভোগ করি। একটা গাছের নিকটে তোমাদের যাইতে নিষেধ করেছে, করে নাই? বলে, হ। কেন ওই গাছের নিকটে যাইতে নিষেধ করেছে কারণ কি জানো? কেন এত? বলে, ওই গাছের নিকটে এই জন্য যাইতে নিষেধ করছে, ওই গাছের ফল যদি কেউ খায়, আল্লাহ ইচ্ছে করলেও আর দুনিয়া পাঠাতে পারে না। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য তোমাদের দুনিয়া পাঠাবে বলে ওই গাছটার ফল খাইতে নিষেধ করছে। আমরা সব ফেরেশতারা ওইটা খেয়েছি, আল্লাহ পাক আমাদের আর দুনিয়া পাঠাতে পারে না, এই জন্য তোমাদের এই ফলটা খাইতে নিষেধ করেছে। এই কথা বলে আর ইবলিস শয়তান গাছের থেকে ফল ছিঁড়ে নিজেও খাচ্ছে, কারণ ও তো অভিশপ্ত, ওর খাওয়ায় তার সমস্যা নাই, ও নিজেও খাচ্ছে। আর একটা ছিঁড়ে হাওয়া আলাইহিস সালামকে বলতে, তাড়াতাড়ি খাও, আল্লাহ ইচ্ছে করলে আর পাঠাতে পারবে না। হাওয়া আলাইহিস সালাম পামে করে খেয়ে ফেললো। খাওয়ার পরে আর একটা ফল ছিঁড়ে নিয়ে এসে হাওয়া আলাইহিস সালামের হাতে এই ফলটা দিয়ে বলে, আপনার স্বামীকে এই ফলটা খাওয়ান। হাওয়া আলাইহিস সালাম ডাকতে বলে, আমার মনে হয় না আমার স্বামী ফল খাবে। বলে, আদম রে, আরে হাওয়া রে, যদি তোমার স্বামী ফল না খায় তাহলে তার একটা বিপদ হবে। কয়, কি বিপদ? কয়, বিপদ আর একটা বেশি হয়ে গেল, সেটা হলো তুমি ফল খাইলে তুমি জান্নাতে থাকবে, আল্লাহ পাক তোমাকে জান্নাত থেকে বের করতে পারবে না। আর তোমার স্বামীকে যদি ফল না খাওয়াইতে পারো তাহলে তোমার স্বামীকে দুনিয়ায় প্রেরণ করে দেবে। অতএব দুইজন যদি কষ্ট করে দুনিয়ায় একসঙ্গে থাকতে তাও শান্তি থাকতে পারবে। এখন তুমি জান্নাতে, তোমার স্বামী দুনিয়ায়, কি বিপদ হয়ে গেল? যেমন করে হোক, যেভাবে হোক, তোমার স্বামীকে এই খাবারটা খাওয়াতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তা জোরে কন জিন্দাবাদ। হযরত মাওলানা মোহাম্মদ মিনহাজুল আবেদিন সাহেব জোরে কন মারহাবা। নারায়ে তাকবীর। আমার সোনার ভাইরা, সেই আদম হাওয়া আলাইহিস সালাম এটা মারধর করে। অনেক সময় আমাদের কাছে আসে তো কয়, হুজুর, আমার মেয়েটা বিয়ে দিছি, জামাই তো মেয়ে দেখতেই পারে না, সহ্যই করতে পারে, কিছু করা যায় না। এরকম আসে নাকি? অনেক আছে, কিন্তু এরকম রুগীও আছে, এরকম কবিরাজও আছে। স্বামীর ভাত কেমন করে খাওয়ার লাগে, কয়, ভাত খাবি না, মিয়ার পাশে পাশে স্বামী ঘুরবি, এরকম কবিরাজও আছে। তো কয় যে, মিষ্টি ভরে দেবো, তোমার স্বামী কিভাবে খাওয়াবে এটা তোমার দায়িত্ব। মিষ্টি এইভাবে খাওয়ার লাগে, খাওয়াতে না পারলে কিন্তু কিছু করার নাই, টাকা 5000 নিয়ে রয়েছে। কথা, আদম আলাইহিস সালাম আপনার আল্লাহর ইবাদতে মশগুল।
ডানে বাঁয়ে সালাম ফিরেছে, নামাজ আদায় করতে ডানে বাঁয়ে সালাম ফিরে দেখে হাওয়া আলাইহিস সালামের হাতে গন্ধ ফল, নিষিদ্ধ ফল। দেখি বলতে কাঁদতে কাঁদতে তন্দ্রার মধ্যে গেছে, আবার তন্দ্রার থেকে জাগতে বলতে আমাকে একটু পানি দাও। ইবলিস শয়তান তোর মাথায় ভর করে আছে, বলে এই শুধু হাতছাড়া করিস না, এই ফলটা সিটা রস বানায় শরবত বানা তোর স্বামীকে খা। পুরুষের হলকুমটা উঁচা, সুবহানাল্লাহ বলেন। পুরুষের হলকুম উঁচা, এই জন্য আদম আলাইহিস সালাম গলা টিপে ধরেছেন। আমার ভাইরা, সেই ভুলটা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ভুল করার কারণে আজকে আমরা দুনিয়া, আসলে আমাদের থাকার কথা ছিল জান্নাতে, কথা বলে ঠিক কিনা? আসল বাড়ি জান্নাত, কিন্তু দুনিয়ায় রয়েছে। আমাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেনি। হারাম কি করছে? আল্লাহ বলেছে, বান্দারে, আমার প্রিয় পাত্র হয়, তোমরা যদি আমার কাছে ফিরে আসতে পারো, আমি মহান রব্বুল আলামিন আমার ওয়াদা মোতাবেক।